আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সরি, এই ব্লগটি দিতে আবারও দেরি হয়ে গেল। আসলে যেহেতু শখের জন্য এখনও ব্লগ করি, এই জন্য মনে হয় যখন সময় হবে তখনই দিব, অত রাশ করি না। আজকের ব্লগটি দাওয়াত আর গার্ডেন দিয়েই সাজিয়েছি। তো আজকে আমার বাসায় ছোট করে একটা গেট টুগেদার করছি আমার ছোট মেয়ে নুরাতের জন্য। আলহামদুলিল্লাহ ও কোরআন খতম করেছে, তো ভাবলাম ওর খুশির জন্য এবং ওকে ইন্সপায়ার করার জন্য একটা পার্টি দেওয়া যাক। যেহেতু একা হাতে সব কিছু করতে হবে, আর একা হাতে করতে গেলে তো অনেক সময় লাগে, তো দু একদিন আগের থেকেই আমি মোটামুটি অনেক কিছু রেডি করে রেখেছি। দাওয়াতের এক সপ্তাহ আগে থেকেই আমার মোটামুটি প্রিপারেশন শুরু হয়ে যায়। যেমন যদি কখনও আমি কাউকে দাওয়াত দেই, গিফট দেওয়ার প্রয়োজন মনে করি, তখন গিফটগুলো কিনে রাখি। আর দু তিন দিন আগে আমি মোটামুটি কিচেন, আমার সিটিং রুমটা ক্লিন করে ফেলি। তারপরে তার দাওয়াতের একদিন আগে খাবার দাবারগুলো প্রেপ করে রাখি। তো এতে করে দেখা যায় মোটামুটি সুন্দর করে অর্গানাইজলি আমি আমার কাজগুলো করতে পারি। আর দাওয়াতের দিন আমি টুকটাক যা ক্লিনিং বাকি থাকে সেগুলো এবং বেডরুমগুলো আমি গুছিয়ে নিই। যখন বয়স কম ছিল তখন তো এক দুদিনই সব কিছু করে ফেলতাম। এখন যেহেতু বয়স বাড়ছে, এনার্জিও কমছে, মনে হয় একটা প্রেশার ফিল করি, তো এই জন্য আগের থেকে অনেক কাজ গুছিয়ে নিই। আর দেখুন আজকে একটি সেন্টার পিস আমি সাজিয়েছি আমার গার্ডেনের ফ্রেশ ফুল দিয়ে। আর এই ফুলটা প্রায় তিন চার দিন ধরে ফ্রেশ ছিল, কারণ আমি এখানে পানির সাথে ভিনেগার দিয়েছিলাম। তো আপনারাও চাইলে এটা করতে পারেন। এটি কিন্তু হিট হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। আর আজকে আমি ফ্রুটস দিয়ে অনেকগুলো ডেকোরেশন করেছি। অত বেশি হয়তো ভালো হয়নি, যেহেতু তাড়াহুড়া করেছিলাম, কারণ একা হাতে তো কত কিছু ম্যানেজ করতে হয়। আজকে আমার বাসায় নতুন একটা জুস উদ্বোধন করলাম। এটা অনেকের কাছে পুরাতন হয়তো, তো আমি আমার বাসায় আজকে নতুন বানিয়েছি পিনাকোলাডা। এখানে আমি দিয়েছি ফ্রেশ পাইনাপল, পাইনাপল জুস, তারপরে কোকোনাট ওয়াটার। সুগার তো দিতেই হবে একটু, আর আইস তো লাগবেই, আইস ছাড়া ড্রিঙ্কসটা খেতে ভালো লাগবে না। তো ড্রিঙ্কসটা খুব পছন্দ হয়েছে সবার। আর সেই সাথে আমি প্রথমে স্টার্টার দিয়েছি, দেখে বুঝতে পারছেন আপনারা কি কি দিয়েছি, সব কিছু তো এক্সপ্লেন করার দরকার হয় না। আজকে টেবিলে বেশিরভাগই আমি ফ্রুটস আইটেম রেখেছি, যেহেতু সামার টাইম, এই সময় ফ্রুটস খেলে অনেক রিফ্রেশিং লাগে। আর সেই সাথে একটি ডেজার্টও বানিয়েছি কাস্টার্ড দিয়ে। তো এখন মেইন খাবারগুলো সার্ভ করে দিলাম। এখানে তেহারি বানিয়েছি, রোস্ট, ডিম, তারপরে ল্যাম্ব ভুনা, কাবাব, তারপর ছিল রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ। খাবার দাবার পরে এখন সবাই একটু মিষ্টি মুখ করলাম। মিষ্টি মুখ বলতে আমি আজকে খুব মজা করে রাঁধুনির জর্দা করেছি, এটা আমার খুব পছন্দের। আর সেই সাথে আমার ননদ বানিয়ে এনেছে মিল্ক কেক, আর আমার দুলাভাই মিষ্টি নিয়ে এসেছে। তারপর কেক কে যেন আনলো, কে এনেছে মনে করতে পারছি না, কারণ এই ব্লগটি অনেক আগের, এর মধ্যে কত কিছু ঘটে গেল। আমরা একদিন পরেই হলিডেতে চলে গিয়েছিলাম, এই জন্য অনেক কিছু ভুলে গিয়েছি। এটা হলো পরের দিন সকালের ভিডিও। আসে দেখলাম আয়ান জোর করে লিয়ানাকে বসে বসে খাওয়াচ্ছে, কারণ লিয়ানা অনেক দিন ধরে খাবার দাবার নিয়ে ঝামেলা করছে। তো যেহেতু সকালে breakfast এর পরিবর্তে ওনারা তেহারি নিয়ে বসেছে, আমি বকা দিব না হাসবো বুঝতে পারছিলাম না। যাই হোক, আর যে ফুলটা দেখাচ্ছি এটা স্পেশাল, কারণ আমার ছোট দেবরজি এই প্রথম আমার জন্য কিছু একটা উপহার আনলো। অন্যদিকে দুই কন্যাকে নিয়ে ড্যাডি শপিংয়ে গিয়েছে, আমাকেও বলেছিল। আমি আসলে ব্যস্ত ছিলাম, পরের দিন তো হলিডেতে চলে যাব, অনেক গুছ গাছ আছে। তো যাই হোক, এর মধ্যে লিয়ানা একটা কানের গলা সেট এনেছে, বললাম দেখাতে, বলল না মামি এটা শো অফ হয়ে যাবে। আর নুরাত তো তার নতুন টয় পেয়ে অনেক খুশি। আর এখানে যে breakfast টা দেখছেন এটা আমরা হলিডে থেকে আসার পরের দিন আমি করেছিলাম। তো এটা খেতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আসলে পৃথিবীর যে দেশেই যাই না কেন, যেখান থেকেই খাই না কেন, আমাদের দেশীয় খাবারের মতো এত টেস্টি খাবার কোথাও নেই। এখন আমি আমার ভালো লাগার দুনিয়াতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যেখানে যাই না কেন, এই যে পর্তুগাল গেলাম, আমার পুরা মন পড়েছিল আমার বাগানে। বিশেষ করে আমার একটি লাউ হচ্ছিল, মোটামুটি বড় হয়েছিল, তো ওইটা চিন্তা করছিলাম যে এসে ওইটা কি খেতে পারবো কি না। খুব হাস্যকর, তাই না? আসলে আমি লাউ খাওয়ার এত ভক্ত না, কিন্তু লাউ গাছ দেখতে, ফুল দেখতে আমার খুব ভালো লাগে। আমি কয়েকটা শিম গাছও লাগিয়েছি, অত বেশি ফলন আসছে না, মোটামুটি একটু বড় হচ্ছে, এখন দেখি একটু ফুলও এসেছে। তারপর আলহামদুলিল্লাহ, হলেই হলো, না হলেও কোনো সমস্যা নেই। বাট আমি আমার ফুলগুলো দেখে অনেক হ্যাপি, কারণ আমি আসার পর, আমরা যখন পর্তুগালে ছিলাম প্রচুর বৃষ্টি হয়েছে London এ, আর সেই কারণে আমার ফুলগুলো এত সুন্দর হয়েছিল পুরো গার্ডেন জুড়ে, মাশাআল্লাহ। আসার পর প্রতিদিন সকালে গার্ডেনে এক দুই ঘন্টা করে কাজ করছি, কারণ গাছ লাগিয়ে দিলে হয় না, গাছের অনেক যত্ন করতে হয়, আর যত্ন না করলে ফুলগুলো দেখতেও ভালো লাগবে না কিন্তু।
কিছু কিছু ফুল গাছ আছে যেগুলো ফুলগুলো মরে গেলে সেগুলো ভালো করে ছেঁটে না দিলে সেটা কিন্তু আবার রিগ্রোথ হয় না। তো এমনি করে আমার অনেকগুলো গাছ আছে যেগুলো ফুলগুলো আমি মরে গেলেই কেটে দিচ্ছি এবং সেগুলো দু তিন মাস ধরে সুন্দর করে ফুল দিয়ে যাচ্ছে।
এক নজরে আপনাদেরকে আমার গার্ডেনের এখনকার ভিউটা দেখিয়ে দিলাম। যারা গার্ডেন লাভার তাদের অবশ্যই ভালো লাগবে আমি জানি। তো যাই হোক, এখানে আজকে আমি ইলিশ মাছের ভাপা করছি আমার গার্ডেনের লাউ শাক দিয়ে। আর এগুলো করছি আমি আমার দেবরের বাসায় নেওয়ার জন্য। আজকে ওদের বাসায় যাব। হলিডে থেকে আসার পর নুরাত খুব বায়না ধরেছে, সে তার চাচুর বাসায় যাবে, ওখানে তার চাচাতো বোন আছে তার বয়সী। তো অন্যদিকে আমি ইলিশ মাছের লেজ আর মাথা দিয়ে লাউ শাক রান্না করে নিচ্ছি, আর সে সাথে পাবদা মাছ রান্না করেছি। অবশ্য আমার যা বলেছে খাবারগুলো ওদের অনেক মজা লেগেছে। তো যাই হোক, ব্লগটি আজকে এখানেই শেষ করছি। যাবার আগে আপনাদের সাথে সুন্দর একটা পিকচার শেয়ার করছি। গতকাল রাতে জানালা দিয়ে আমি এই পিকচারটি তুলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।